ড্রাইভিং লাইসেন্সের জন্য ভুক্তভোগী মানুষের সংখ্যা কম নয়। তবে এবার সময় এসেছে সংস্কারের। শিক্ষানবিশ লাইসেন্সের আবেদনের পর দক্ষতা যাচাইয়ের পরীক্ষায় অপেক্ষার সময়সীমা ২ মাস হলেও বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি সেই সময়ের আগেই পরীক্ষার সুযোগ তৈরির উদ্যোগ গ্রহণ করেছে। ফলে নির্ধারিত ফি প্রদান করে ৭ থেকে ১৫ দিনের মধ্যে পরীক্ষায় অংশ নিতে পারবেন লাইসেন্স প্রত্যাশীরা। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের বিআরটিএ সংস্থাপন শাখা থেকে ২৪ নভেম্বর জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে উল্লেখিত হয়েছে, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষার সময়সীমা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ ২ মাসের আগে পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এই সুযোগ গ্রহণের জন্য আবেদনকারীদের ফি প্রদান করতে হবে। ফি কাঠামোটি তিন স্তরে বিভক্ত: অতীব জরুরি, জরুরি এবং সাধারণ জরুরি ক্যাটাগরি। অতীব জরুরি ক্যাটাগরিতে ৭ থেকে ১৫ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে ৫,০০০ টাকা, জরুরি ক্যাটাগরিতে ১৬ থেকে ৩০ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে ৩,০০০ টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরিতে ৩১ থেকে ৬০ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে ২,০০০ টাকা ফি প্রদান করতে হবে। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়েছে, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। যদি সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না যায়, তবে আবেদনকারী পাশের জেলায় বিভাগীয় শহরে পরীক্ষায় অংশ নিতে পারবেন। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। AB news desk report.